হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। ক্রোম ব্রাউজারে আমি আছি এখনো। যে কোনো ব্রাউজার থেকে আপনি ওপেন করতে পারেন। এফবি লিখে ফেসবুক লিখলে চলে আসবে। এফবি লিখে সার্চ করতে হবে। এরপর আমি ফেসবুকে প্রবেশ করছি। এখানে আপনার প্রথমে লগ ইন দেখাবে, তারপর আপনার ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট দেখাবে। এরকম থাকবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আপনাকে প্রবেশ করতে হবে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আপনি প্রবেশ করলাম। ইউজার নেম দিতে হবে, first name, last name, surname, যেটা আপনি ব্যবহার করবেন ফেসবুকে, যারা সবাই দেখবে। আমি একটা দিয়ে দিচ্ছি। নেক্সট। এরপর ডেট অফ বার্থ দিতে হবে। আমি ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সঠিক ডেট অফ বার্থ দিয়ে দেবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপরে ফোন নাম্বার দিতে হবে। আপনার ফোন নাম্বার দিয়ে আপনারা অবশ্যই খুলবেন না, আপনার জিমেল দিয়ে খুলবেন। নেক্সটের নিচে দেখবেন sign up using email address, email অ্যাড্রেসে আপনি ক্লিক করবেন, এখানে ইমেল অ্যাড্রেস চলে আসবে। মোবাইল নাম্বার দিয়ে খুললে কি হয়, দেখা যায় যে অনেকেই আপনার মোবাইল নাম্বারটা ফেসবুকে চলে যায়, অনেকেই খুঁজে পায়। আপনার মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলে আপনার যে আপনার ফেসবুক আছে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে চলে যায়। সেক্ষেত্রে আপনার জন্য এটা একটু সিকিউর হয় না, একটু আনসিকিউর ফিল হবে, আপনাদের জন্য একটু হলেও সমস্যা হতে পারে। যারা মেয়ে আছে তাদের জন্য একটু হলেও সমস্যা। তাই আপনার জিমেল অ্যাকাউন্ট খোলার পরে জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবেন, অথবা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলবেন। HRDPT, ঠিক আছে। এবার নেক্সটে ক্লিক করছি। মেল অথবা ফিমেল আপনি এটা দিয়ে দেবেন। মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে দিলাম। কঠিন পাসওয়ার্ড দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো পাসওয়ার্ড দিয়ে দেবেন। এই যে আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে not now or ওকে, আপনি কি log in with one tap, save your password, save করে রাখতে চান সেক্ষেত্রে ইয়েস, আর যদি না চান সেক্ষেত্রে not now. আমি not now দিয়ে দিচ্ছি, আমি সেভ করতে চাচ্ছি না।
5 digit code for email, email একটা 5 ডিজিট কোড যাবে, এটা আপনাকে এখানে দিতে হবে। দিলে আপনার অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে যাবে। আমার ইমেল অ্যাকাউন্ট খোলা আছে ফায়ারফক্সে, আমি দেখতে পাচ্ছি এখানে কোনো আসছে কি না। এই যে ইনবক্সে যাব, ইনবক্সের পরে এই যে আমার পাসওয়ার্ড এখানে চলে আসবে, ফেসবুক পাসওয়ার্ড 50918, 50918 আমি এখানে দিয়ে দিচ্ছি 50918, কনফার্ম। এই আমার your successful confirmed your account, আমার অ্যাকাউন্ট সাকসেসফুল হয়ে গেছে। Open Facebook instant with a tap, এখানে আমি নেক্সট দিচ্ছি, Facebook shortcut next, turn on receive notification, turn on দিলাম, নোটিফিকেশন আমি দেখতে চাই। এরপরে নেক্সট, এখানে মোবাইল নাম্বার কি আমি দিতে চাচ্ছি, আপনারা যদি মোবাইল নাম্বার দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন, আর যদি আপনি বলেন যে না আমি মোবাইল নাম্বার দিব না, কাউকে আমি দেখাবো না, সেক্ষেত্রে আপনার প্রয়োজন নাই, আমি দিয়ে দিচ্ছি না, এখানে মোবাইল নাম্বার দেওয়ার প্রয়োজন। আমি নেক্সট দিচ্ছি। আমার যেহেতু মেল দেওয়া আছে সেক্ষেত্রে আমার 100% সিকিউর, আমার এই অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। আমি পিকচার অ্যাড করছি, অ্যাড পিকচার আপনি এখান থেকে করতে পারেন। ব্রাউজে আমি যাচ্ছি, ব্রাউজে যাওয়ার পরে আমার ফাইলে যাচ্ছি, ইন্টারনাল স্টোরেজ থেকে এই পিকচারটা আমি দিচ্ছি। আমার মেইলে এই পিকচারটা দেওয়া আছে, set as profile picture, profile picture চলে আসছে। এখানে হয়তো ফুল প্রোফাইল পিকচার দেখাবে না, আমরা এর পরের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনার প্রোফাইল পিকচারটা ফুল দেখতে পারবে। আপনার যদি বেশি বড় হয়ে যায় প্রোফাইল পিকচার, সেক্ষেত্রে দেখা যায় যে ক্রপ করলে আপনার পা অথবা ফুল পিকচারটা দেখায় না, অনেকেই দেখতে পারে না। আপনার ফেসবুকে ওপেন করার পরে দেখতে পারে যে এত বড় আপনার পিকচার। এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সম্পূর্ণ ছবি আপনার ফেসবুকে আপলোড করবেন। সাথেই থাকুন, আশা করছি আপনার দিনগুলো ভালো যাবে, সুন্দর যাবে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকুন।